আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আজকে পাহাড়ে চলে আসলাম পাহাড়ের প্রকৃতি দেখার জন্যে। দেখেন এখানে পাহাড়ের প্রকৃতি, কিন্তু আমি পাহাড়ে উঠতেছি এখন, অনেক কষ্টকর এই পাহাড়ে উঠতে, অনেক কষ্টকর, অনেক কষ্টের বিনিময়ে উঠতেছি। এই যে দৌড়ে দৌড়ে উঠতে হয়, কারণ আপনি যদি পা যদি পিছলে যায় তাহলে কিন্তু আপনি একবারে নিচে চলে যাবেন। এই যে নিচে দেখতেছেন এখানে সম্পূর্ণ থলি জায়গা, থলি জায়গা চলে যাবেন। শুধু যাওয়াটা বড় কথা নয়, এখানে বিভিন্ন রকমের কাঁটা আছে, ঝাড় জংলা আছে। হয়তো এই জায়গাটা পরিষ্কার, আর ওই পাশে যে পাহাড়টা দেখতেছেন এগুলা কিন্তু সম্পূর্ণ ঝাড় জংলা। এখানে কিন্তু হরিণের উপস্থিতি পাওয়া গেছে, এখানে হরিণ পাওয়া গেছে, এখানে হরিণ পর্যন্ত দেখা দিছে। তাই আমি আপনাদেরকে বলি, আপনারা এই পাহাড়ে আসবেন যে খুবই সতর্ক। এই যে দেখেন আমি এখন এখানে কিভাবে উঠতেছি, উঠাটা অনেক কষ্টকর। এই আপনি সোজাসুজি উঠতে পারবেন না, আপনি আঁকা বাঁকা হয়ে উঠতে হবে। যেমন পাহাড়ের এই যে ডালু যে জায়গাগুলো আছে, এখানে গাছ আছে, গাছের গোড়া আছে, গাছের গোড়াতে এইভাবে পাড়া দিবেন, এইভাবে পাড়া দিয়ে আপনারা উঠতে হবে। যেমন এখানে আমি পাহাড়ে আসতেছি, এখানে কিন্তু হরিণ, এখানে কিন্তু হরিণের এ আছে হাটহাজারী আদর্শ গ্রাম, মধ্যম পাহাড়তলি দিয়ে আপনারা ভিতরে চলে আসবেন পশ্চিমে। আসার পরে এখানে সম্পূর্ণ পাহাড় আর পাহাড়, জঙ্গলে ঘেরা। এই যে পাহাড়গুলা সম্পূর্ণ জঙ্গলে ঘেরা। এখন শীতের মৌসুম, শীতের মৌসুমের কারণে কিন্তু এই পাহাড়গুলা ঝাড় জংলা এখন কেটে ফেলেছে। ঝাড় জংলা কাটার কারণে এখন এগুলা সম্পূর্ণ পরিষ্কার দেখা যাচ্ছে। পরিষ্কারের কারণে আজকে আমি এখানে উঠতেছি। এই যে দেখতেছেন অনেক কষ্ট করে এখানে উঠতে হয়। এখানে আমার এক মামা এখানে আমের বাগান করেছে। দেখেন এখানে সম্পূর্ণ আমের গাছ, এগুলো হলো সব আম গাছ, এগুলা ভালো জাতের আম। এই আম গাছ হয়তো ভবিষ্যতে এখান থেকে আম এই পাবে তারা, আশা করি সবাই বাগান করে। কারণ পাহাড় পর্বত, আপনারা চেষ্টা করুন পাহাড় পর্বত আপনাদের বাড়ির আঙ্গিনা যে যেখানে পারেন এখানে ফলাদি গাছ লাগান, কাঠের গাছ লাগান। আর আপনারা সব সময় পাহাড়ে আসবেন, একা আসবেন না, একা ভ্রমণ করবেন না পাহাড়ে। পাহাড়ে ভ্রমণ করতে হলে আপনাদের সঙ্গী নিয়ে আসবেন, সঙ্গী নিয়ে আসলে অনেকটাই ভালো হবে। এই যে দেখেন আমি এখানে অনেক কষ্ট করে উঠতেছি, এই যে দেখেন এখন দাঁড়াইতেছি, কারণ এই যে দেখেন এখানে অনেক ন্যাচের থেকে আমি উপরে উঠে চলে আসছি, অনেক ন্যাচের থেকে উপরে উঠে আসছি। এর চেয়ে আরো উঁচু উঁচু পাহাড় আছে, পাহাড়ে সোজা এইভাবে উঠা যায় না, পাহাড়ে আঁকা বাঁকা মানে তেরাস করে আপনাকে উঠতে হয়। আর পাহাড়ে উঠার সময় আপনারা যদি পা পিছলে পড়েন তাহলে একবারে আপনি নিচে চলে যাবেন, পা পিছলে পড়লে একবারে নিচে চলে যাবেন। সবসময় গাছের ডাল টাল এগুলা ধরে রাখবেন, কিংবা শক্ত করে ধরে রাখবেন। এখানে কিন্তু অনেক রকমের কাঁঠা গাছ আছে, এই যে দেখতেছেন এখানে এগুলো হলো কাঁঠা গাছ। এই কাঁঠা গাছ অনেক সময় শরীরে বিঁধে, কিংবা বিভিন্ন রকমের পোকামাকড় আছে, আর সবুজ কিছু গা সাপ আছে এখানে, পাতা রঙের কিছু সবুজ ঘাস আছে। যেমন এই যে এই পাতায় পাতা রঙের কিছু সবুজ ঘাস সাপ আছে, বিষধর সাপ। এই বিষধর সাপ গাছের পাতার সাথে মিশে থাকে। অনেক সময় আপনারা ভিডিও তৈরি করতে আসেন কিংবা পাহাড়ের এই আঁকা বাঁকা পথে হাঁটেন, এই সাপগুলা কিন্তু বসে থাকে। সাপে কিন্তু কামড় দিলে দশ সেকেন্ডে মানুষের ফুসফুস ফেটে মানুষ মারা যায়। তাই সব সময় আপনারা পাহাড়ে ভ্রমণ করবেন, সতর্ক থাকবেন। আর গভীর জঙ্গলে আপনারা একা ভ্রমণ করবেন না। এই যে দেখা যাচ্ছে এগুলো হলো গভীর জঙ্গল, ওদিকে যত যাবেন ততই জঙ্গল। এই জঙ্গলের ভিতরে কিন্তু আপনারা একা ভ্রমণ করবেন না। আশা করি আমার কথাগুলো বুঝতে পারতেছেন। তাই আপনারা চট্টগ্রাম হাটহাজারী আদর্শগ্রাম মধ্যম পাহাড়তলি দিয়ে চলে আসবেন এখানে ভ্রমণ করার জন্যে। ভ্রমণ করার সময় আপনারা গভীর জঙ্গলে যাবেন না, হয়তো আপনারা জলদস্যুর কবলে পড়তে পারেন কিংবা বন্য প্রাণীর কবলে পড়তে পারেন। কারণ এখানে যদি হরিণ থাকে তাহলে কিন্তু বাঘও অবশ্যই আছে। হয়তো আমার চোখে বাঘ পড়ে নাই। আমি চট্টগ্রাম শহরে থাকি, আমার এখানে খামার ছিল আগে, এখন খামারটা নাই। তবুও আমি এখানের মায়া ছাড়তে পারি না। এখানে আমি পাহাড়ের প্রকৃতি দেখার জন্য চলে আসি। আপনারাও চলে আসবেন। সকলকে ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন জানিয়ে এখান থেকে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।